Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও এখন বেশ ভালো আছি। তো মাম্মাম এখন কেমন আছে সেটাই আর কি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আগের ভিডিওতে তোমাদেরকে তো বলেইছিলাম যে মাম্মাম কেমন থাকছে, কি করছে অপারেশনের পর, সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্যই তো এটা ছিল মাম্মামের অপারেশনের আগের ভিডিও, আর এটা হচ্ছে অপারেশন হওয়ার পরের ভিডিও। তো মাম্মামকে যখন অপারেশন হওয়ার পর বেডে দেওয়া হয়, তো তখন থেকেই কিন্তু অনবরত খেলে যাচ্ছিল। তো এতক্ষণও ঘুমোচ্ছিল, কেননা ওর ঘুমের ইঞ্জেকশানের কারণে বলেইছিলাম যে 1 ঘন্টার মতো আর কি ডাক্তার বলেছিল যে ঘুমের ইঞ্জেকশানটার রেস্ট থাকবে। তো যাই হোক, ঘুমের ইঞ্জেকশানের রেস্ট কাটার পরেই যখন ওকে বেডে দেওয়া হয়, তারপর থেকেই ও অনবরত দেখছি পা নাড়াচ্ছে, দেখে মনে হচ্ছে যে একটুও কিছু ওর হয়নি, এইরকম অবস্থা। তো আজই মানে যেদিন অপারেশনটা হয়েছে সেই দিনেই কিন্তু ছুটি দিয়ে দিয়েছিল অলরেডি, তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেইছিলাম। তো ও বাড়িতে যে কী করছিল সেটাই আর কি তোমাদের সাথে আজ শেয়ার করব। তো দেখো ও এতটা পরিমাণে খুশি, মানে এটা আমরা যখন বাড়ি যাচ্ছিলাম তখনকার ভিডিও। তো দেখে মনে হচ্ছে এতটাই খুশি যে ওর কিছুই হয়নি, ওর ব্যথাও লাগছে না, ওর কিছুই হচ্ছে না। তো যাই হোক, বাচ্চা যদি ভালো থাকে তাহলে সেক্ষেত্রে মা বাবারও যাই হোক টেনশন অনেকটা কম হয়ে যায়।
নিজের ব্যান্ডেজ নিজেই ছাড়াচ্ছে।
সত্যি কথা বলতে আমরা যে পরিমাণে টেনশন করছিলাম সেই টেনশনটার কিন্তু বিন্দুমাত্র মানে এক নিমেষে কিন্তু আমাদের মানে আর লাগেনি। যাই হোক, মনে হচ্ছিলো যে মেয়ে অনেক কান্নাকাটি করবে, কিন্তু তার অপোজিট দেখলাম যে ওর কিছুই সেরকম হয়নি। তো যাই হোক, ভালোই হয়েছে।
টানছে দেখ।
তো বাড়ি আসার পর দেখো কি করছিল, ওর পায়ে একটা পায়ে তো স্যালাইন চলছিল আর একটা পায়ে ব্যান্ডেজ করা ছিল। তো যে পায়ে স্যালাইন দিয়েছিল স্যালাইনের চ্যানেলটা খুলে দেওয়ার পর ওটাতে আরেকটা
এই
মানে ব্যান্ডেজ দিয়ে দিয়েছিল। তো ওই ব্যান্ডেজটা খোলার জন্য ও কি করছে দেখো, রীতিমতো হাত দিয়ে মুখ দিয়ে পর্যন্ত ওটা খোলার চেষ্টা করছে।
কেউ করবে ইয়া করে। হ্যাঁ।
অ্যাকচুয়ালি ওর অস্বস্তি হচ্ছিলো, তো সেই জন্যেই ওটা বারবার ধরে আর কি খুলতে চাইছিল। যখন ওর চ্যানেলটা খোলা হয়নি হসপিটালে, তখন সেটা ধরেও টানাটানি করছিল অনেকবার, মানে এত জোরে করে টেনেছে যে ওটার থেকে ব্লাড পর্যন্ত বেরিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, মেয়ে এখন অনেকটাই ভালো আছে। ডক্টর এক সপ্তাহ পর যেতে বলেছে সেলাইটা কাটানোর জন্য। আর ওকে এখন ওষুধ দেওয়ার মতো দিয়েছে শুধুমাত্র প্যারাসিটামল, মানে জ্বর আসুক বা নাই আসুক ব্যথাও কমবে, আর জ্বরও যদি আসে সেই জন্য 3 দিন খাওয়াতে বলেছে, ব্যাস, আর কিছু কোনো মেডিসিন দেয়নি। তো যাই হোক, এক সপ্তাহ পর আবার যাব ডক্টর দেখাতে। তো দেখো মামামকে এখন স্নান করানোর জন্য, মানে এটা তার পরের দিনের ভিডিও। তো ওকে স্নান করাবো বলে আগে প্লাস্টিক দিয়ে ওর পাটা ভালো করে বেঁধে দিচ্ছি যাতে না জল পায়, কেননা ব্যান্ডেজটাতে জল পেয়ে গেলে তখন কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো সেই জন্য আর কি ভালোভাবে প্লাস্টিক বেঁধেই তারপর ওকে স্নান করাবো। তো ও তো বাঁধতেও দিচ্ছে না, ওর আর কি ওটাও অস্বস্তি লাগছে, টেনে বারবার ধরে খুলে দিচ্ছে। ডক্টর আমাদের প্রথমেই বলেছিল যে এটা কোনো মারাত্মক সার্জারি নয়, নর্মাল ব্যাপার, এরকম অনেকেরই হয়ে থাকে, কিন্তু আমাদের খুবই টেনশন লাগছিল। তো যাই হোক, ভালোভাবে হয়ে গেছে, মেয়ে এখন ভালো আছে, এটাই আর কি অনেকটা ভালো লাগছে। তো দেখো আজ ওর অপারেশনের এটা 5 দিন হলো। তো 5 দিনের মধ্যে ব্যান্ডেজটার অবস্থাটা দেখো কি করেছে, পাটা বারবার ধরে কাছাড়ে কাছাড়ে এমন করেছে, ব্যান্ডেজটা পুরো খুলে দিয়েছে। তো সেই জন্য তোমাদের দাদাভাই ওই হ্যান্ডি প্লাস এনে পুরো চিপকে দিয়েছে গোটাটায়। এক সপ্তাহ পর ডক্টর যেতে বলেছিলেন সেলাই কাটানোর জন্য, তো আজই গিয়েছিলাম, ওর 7 দিন অলরেডি হয়ে গেছে। আর ব্যান্ডেজটার অবস্থাও খুব খারাপ করে দিয়েছে। তো যাই হোক, আজকেই গিয়েছিলাম সেলাই কাটাতে। তো সেলাই কাটানোর পর মামামের পাটা কেমন দেখতে লাগছে সেটাই আর কি আজকে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, বাড়িও চলে এসেছি। বাড়ি আসার পর তো দেখো কেমন লাগছে। তো মামাম এত পরিমাণে দুষ্টুমি করছে যে ও পাটা দেখাতে পর্যন্ত দিচ্ছে না। তো যাই হোক, এই কদিন আগেও মামামের 6টা আঙুল ছিল, এখন 5টা আঙুল। তো দেখো একবার, 4টে 5টের মতো সেলাই পড়েছে মনে হচ্ছে যেটা দেখে। তো যাই হোক, এখনও পাটা ফোলা আছে। এটা সারতে মোটামুটি ডক্টর যেটা বললো এক সপ্তাহের মতো টাইম লাগবে। এটাতে লাগানোর জন্য একটা মলম দিয়েছে, আর কিছু দেয়নি, আর খাওয়ার ওষুধ আর কিছু দেয়নি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই।